আসসালামু আলাইকুম, Bushra Opi World সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসি পাট শাক নিয়ে। পাট শাকে পাট শাক খেলে কী কী উপকারিতা পাওয়া যায়? রুচি বাড়ায় পাট শাকে, ঘা মুখের ঘা দূর করে, রাতকানা রোগের বিরুদ্ধে লড়াই করে, রাতের বাতের ব্যথা দূর করে, রক্ত পরিষ্কার করে, টিউমার ও ক্যান্সার রোধের পুষ্টি উপাদান বিদ্যমান। পাট দেখতে পাচ্ছেন, এগুলো পাট। পাট থেকে আমরা যেটা আমরা সবাই পরিচিত সোনালি আঁশ বের হয় এই পাট থেকে। দেখতে পাচ্ছেন পাটগুলো অনেক বড় বড়, আর ছোট থাকলে যে পাতাটা আমরা খাই সেটা পাট শাক বলে। পাট শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পাট শাকে আছে ভিটামিন সি, অত্যন্ত উপকারী কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতার চাঙ্গা করে, গ্যাস অ্যাসিডিটি মতন রোগ রোধের পেটের সমস্যা কমাতে চাইলে খেতে হবে পাট পাতা। এই পাট পাতায় হচ্ছে প্রচুর পরিমাণে ফাইবার। অস্ত্র ভালো, অস্ত্রে ভালো বা পায়খানা কোষ্ঠকাঠিন্য হলে আমরা পাট পাট শাক খেলে উপকারিতা পেতে পারি। ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় পাট শাক খেলে, মুখের রুচি তো অবশ্যই বাড়ায়, মেদ বৃদ্ধি কমায়। খেতে বসে প্রথমে ডিশ হিসেবে আমরা পাট শাকটা যদি বেছে নেই তাহলে আমাদের শরীরের জন্য স্রোত, মুখের লালাক্ষরণ করে স্রোতসারের ভাঙ ভাঙতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধির পাট শাক খুবই উপকারিতা। এই দেখেন আমরা সোনালি আঁশ দেখতে পাচ্ছি। এই আঁশ দিয়ে অনেক অনেক কিছুই তৈরি হয়। পাটকাঠি এটা আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।